আসসালামু আলাইকুম everyone, welcome back to another video after a long time. তো ভাবলাম আজকে অনেকদিন পরে একটু বেটটাগুলো দেখাই যে আমার কাছে কী কী বেটটা আছে। তো শুরু করি এদিক থেকেই। এখানে আসলে ক্যান্ডি গ্যালাক্সি প্লাকেটের বেবি আছে। এগুলা জারিং সাইজ, বাট আমি এখনও জারিং করি নাই। জারিং অনেকগুলো করছি, বাট এগুলো করার মতন জায়গা আমার কাছে ছিল না, যে কারণে জারিং করা হয় নাই। তো এটা গেল একটা। এরপর এখানে আছে হচ্ছে ডাম্বোয়ার হাফ মুনের নিউ অ্যাডাল্ট বলতে পারেন এটারে, নিউ অ্যাডাল্টই মোটামুটি। এটা একটা আছে, এটাও কিন্তু হচ্ছে আমার বাসাতে বড় হচ্ছে, একদমই আন্ডা বাচ্চা নিয়ে আসছিলাম, এক ভাই আমার গিফট করছিল এটা। দেন এখানে এক piece long tail candy galaxy বড় হচ্ছে। এনে আছে একটা হাফ মুন প্লাটিনাম হোয়াইট, এখানে একটা ডাম্বোয়ার আছে। আর এখানে আমি একটা ফ্লাওয়ার হর্ন রাখছি, এই যে শালা চিপাই ঢুকছে। আসলে এই মাছটার কোয়ালিটি অসাধারণ আসছে, একটু দেখাই আপনাদেরকে। মানে সাইজ হিসাবে এটা জাস্ট এক্সপেরিমেন্টের জন্য আমি রাখছিলাম আলাদা করে, ধরতেই পারছি না। আরে চালা, এই যে দেখেন বডির মধ্যে কিন্তু প্যাটার্ন চলে আসছে এটা, ঠিক আছে। তো আপনারা যারা ফ্লাওয়ার হর্ন নিতে চান আমার থেকে নিতে পারেন। এই যেখানে আমাদের হিউজ পরিমাণে আছে এখনো, এগুলো জাস্ট নিয়ে আলাদা করলেই হয়ে যাবে, সেভাবে দেখা যাচ্ছে না হয়তো বা। দেন এখানে আছে গ্রিন লংফিন জেব্রা, এটাও সেলের মতন, পাইকারি খুচরা যা যেভাবে লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। দেন এখানে আছে কিছু ফেন্সি হাফ মুন, এই যে। দেন আমাদের এই যেখানেও হাফ মুন আছে ফেন্সি, এখানেও আছে। এখানে হচ্ছে ক্যান্ডি গ্যালাক্সি বেডটা, এদিকটা দেখাই। এদিকে এগুলো হচ্ছে আমাদের candy galaxy long tail new adult মাছ এগুলো, এগুলো সব সেল হবে, ঠিক আছে। যার যেটা লাগে খালি জানাবেন। এখানে কিছু আরটিভের বাচ্চা বড় হচ্ছে, এখানেও ক্যান্ডি লং টেল, এগুলো দেখাইলাম। দেন এই যে ক্যান্ডি গ্যালাক্সি প্লাকেটের নিউ অ্যাডাল্ট ফিমেল, এটা এই যে আরও আছে। এখানে আছে আমাদের red short tail, red short tail কারো লাগলে জানাবেন আমাকে। এইখানে কিছু ফ্যান্সি হাফ মুন আছে দুইটা, এগুলো একদমই এক্সক্লুসিভ কোয়ালিটির, এগুলো কিন্তু ইম্পোর্টেড। কারো যদি লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন আমাকে ইনবক্সে। এই যেখানেও ক্যান্ডি গ্যালাক্সি।